আমি বাগানে চলে এসেছি, এবারে কুমড়ো শাকটা কাটবো, এসো। পাকা কুমড়ো খেয়ে ফেলেছিলাম, এত শাক হয়েছে। অনেক কিছুটা ধরে থাকো। দেখো কাটা হয়ে গেছে, আমার তিনজনে খাবো, ছেলেও বাড়িতে নেই, বাবাও বাড়িতে নেই।
কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছো। অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা। আমরা তো বেড়াতে গিয়েছিলাম, তোমরা জানো নিশ্চয়ই, সেই ভিডিওটা দেখেছো। তো অনেকদিন তোমাদের জন্য কোনো রকম রান্নার রেসিপি আনতে পারিনি, আমরা একটু অসুস্থ ছিলাম, শরীরটা ভালো ছিল না, সেই জন্য তোমাদের জন্য রান্নার ভিডিও আনতে পারিনি। কিন্তু এখন থেকে আমরা প্রত্যেক নিয়ত তোমাদের জন্য নিত্য নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা দেখলে যে আমরা কুমড়ো শাক কেটে নিয়েছি, এবারে এটা আমরা রান্না করব। তো রান্না করতে কি কি লাগে সেটা আমরা রান্না করতে করতেই বলবো। তো যদি ভিডিওটা আমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আর দেরি নয়, চলো এবারে আমরা এটা কাটাকুটি করবো, ধোবো, অনেক কাজ আছে। তো চলো আমরা শুরু করি। তো শাকগুলো খুব সুন্দর ডগ ডগ আছে দেখো। তো বাপি তো মাচা করতে পারেনি, তার কারণ আমাদের এখানে মাচা করলেই হনুমানে ভেঙে দিয়ে চলে যায়। তো আমরা এখানে দুটো জায়গা নিয়ে নিয়েছি, শাকটা আলাদা কাটবো আর ডাঁটাটাকেও আলাদা করে কেটে নেবো। আর তোমরা সবাই জানো যে কুমড়ো শাকের ডাঁটাতে একটু বেশি রোঁয়া থাকে, তো ওই রোঁয়াগুলোকে আমরা ভালো করে ছাড়িয়ে নেব। তো এবার শাকটাকেও আমরা ভালো করে কেটে নেবো। পাতাগুলোকে দুদিকটা ভালো করে দেখে নিতে হবে, যদি কোনো রকম মাকড়সার ফাঁদ বা জাল ফাল থাকে সেই জন্য ভালো করে দেখে নিয়ে পাতাগুলোকে কাটতে হবে। তো পাতাগুলোকেও আমরা সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি। সরু সরু করে কাটলে কি হয়, ভালো করে তরকারিটা যখন আমরা করব ভালো শাকটা নরম হয়ে যাবে। তো এইভাবে আমরা পুরো শাকটাকে কেটে নিই, তারপরে আমরা তোমাদের দেখাচ্ছি যে কিভাবে আমরা রান্নাটা করব। আর আজকে কিন্তু রান্নাটা আমরা গ্যাসেই করছি, প্রচুর গরম পড়েছে সেই জন্য আমরা কাঠে রান্নাটা করতে পারছি না। তো দেখো আমার শাকগুলো কাটা হয়ে গেছে, আর এখানে আমরা ডাঁটাগুলোকেও আলাদা করে কেটে নিয়েছি। এতে আমরা একটা আলু দেব আর দুটো পেঁয়াজ দেবো। তো এটাকেও আমরা কেটে নিই। চলো, আজকে কোনো রকম বেশি মশলা আমরা এতে ইউজ করব না, কারণ প্রচুর গরম পড়েছে তোমরা জানো, আর গরমে যত পারো তেল মশলা একটু কম খেলেই ভালো হয়। আমরা এতে আর একটা জিনিস দেব, সেটা তোমাদেরকে একটু পরেই দেখাবো। তো দেখো আলুটাকে আমরা একটু লম্বা লম্বা করে দেব। তো দেখো এরকম সরু সরু করে দিচ্ছি, যাতে তরকারির সঙ্গে আলুটা ভালো করে মিশে যায়, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দেখো দুটো আমরা একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা একদম ছোট্ট, তো দুটো পেঁয়াজকে আমরা কেটে নিচ্ছি।
পাতলা পাতলা করে কেটে নিই, যাতে তাড়াতাড়ি যখন আমরা ভাজবো ভাজাটা হয়ে যায়। এই দেখো বন্ধুরা, ছোলার ডালটা আমরা 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো ভালোভাবে ভিজে গেছে। এটাকে আমরা বেটে নেব। তো এটা আমরা মিক্সিতে বেটে নেব, কম করে জল দিয়ে বাটবো যাতে একদম পাতলা না হয়ে যায়। তো চলো, আমার তো সমস্ত কাটাকুটিটা কমপ্লিট হয়ে গেছে।
আমি জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক, আমি ডালটা এবার ডাবিয়ে নেবো। এই চামচে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটাবে তত বড়াটা ফুলবে। আমি এটাও ফেটানো হয়ে গেছে, এদিকে কড়াও গরম হয়ে গেছে। আমি কড়াই এবারে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে ছোটো ছোটোগুলো বড়াগুলো ছেড়ে দিতে হবে। আমি বড়া ভাজতে তেল একটু কম করেই দিয়েছি, কেন যা গরম পড়েছে এ তেল মশলাটা কম খাওয়াই ভালো। আমি ওই জন্য অল্প করে তেল দিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি কড়াই আবার তেল দিয়ে দেব, দিয়ে আবার এগুলো আবার ভেজে নেব। আমি এতে 150 ডাল দিয়েছি, 150 ডালের বড়া করছি।
তো বড়াটা ওখানে ভাজা হচ্ছে। আর বন্ধুরা, তোমাদেরকে আমরা একটা কথা বলি যে তোমরা তো সবজি দিয়ে কুমড়ো শাকের তরকারি অনেকেই খাও, কিন্তু এইভাবে বাড়িতে বড়া দিয়ে বানিয়ে, মানে ডালের বড়া দিয়ে বানিয়ে যদি তোমরা খাও, তোমাদের মুখে কিন্তু এই স্বাদ ভুলতে পারবে না, তোমাদের মুখে লেগে থাকবে এই স্বাদ।
দ্বিতীয়বারে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি কুমড়ো শাকটা একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। তা কতটা শাক দিলাম ওইটুকু হয়ে গেছে। এই যে আমি হালকা করে ভেজে নিচ্ছি, এবার নামিয়ে নেব। এবারে আমি এবার কড়াই তেল দিয়ে দিলাম, এক কলা দিয়েছি। এবারে আলুটা আমি ভেজে নেব। আমি হালকা করে নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ। আলুটায় নুন দিয়ে ভাজলে কি হয়, তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যায়। আমি এবারে একটু চাপা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা হয়েছে, আমি এবার ডাঁটাগুলো এর সঙ্গে ভেজে নেব। ডাঁটাটা আমি অল্প ভেজে নেব। ডাঁটা আলুটা ভাজা হয়ে গেছে, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা দিয়ে দিলাম। শাক চচ্চড়িতে লঙ্কাটা কমই দিতে হয়। তার সঙ্গে শাকটা দিয়ে দেব। এই জড়িয়ে গেছে, এবার ছাড়িয়ে ছাড়িয়ে এটা দিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
বড়া দিয়ে কুমড়ো শাকের তরকারি করতে খুব একটা বেশি সময় লাগে না, চটজলদি হয়ে যায়। তোমরা বাড়িতে এটা তাড়াতাড়ি বানাও আর বাড়ির সকলকে খাওয়াও। আর কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে কিন্তু।
আমি যে বড়াটা ভেজে রেখেছিলাম আমি এই বড়াটা দিয়ে দেবো। এটাকে ভেঙে 4 টুকরো করে দিয়ে দেবো। আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম হাফ চামচ, আমি এবারও হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি চিনিও 1 চামচ দিয়ে দেবো। এবার তোমরা যদি বেশি চিনি খেতে চাও বেশিও দিতে পারো। এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, কারণ ডাঁটাটা সেদ্ধ হবে। সবজিগুলো সব ডুবো ডুবো মতন আমি জল দিয়েছি। এবার আমি গ্যাসটা কমিয়ে দেবো। 5 থেকে 10 মিনিট এটা ফুটবে। 10 মিনিট হয়ে গেছে, আমি তরকারিটা খুলে এবার দেখি। আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। দুবেলা তেল দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিয়ে দিলাম, ফোড়নে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এটা ভালো করে একটু ভেজে নিই। দুটো পেঁয়াজ কুচলা ছিল আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি তরকারিটা এতে ঢেলে দিলাম। তরকারিটা নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে, রস থাকলে ভালো লাগবে না। তরকারি কমপ্লিট, আমি এবার ঢেলে নেব।
তো দেখো আমাদের বড়া দিয়ে কুমড়ো শাকের তরকারি রেডি হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে একবার অন্তত ট্রাই করো, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানিও। তো বন্ধুরা, তোমরা দেখলে আমরা খুব সহজভাবে ডালের বড়া দিয়ে কুমড়ো শাকের তরকারি করে তোমাদের দেখালাম। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখো আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।